আজ আমি চটজলদি বাঁধাকপির তরকারি, যে সময় আপনি বাঁধাকপি কুচাবেন সেই সময় বাঁধাকপি রান্না করে দেখাবো। বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন। নিরামিষ করে বাঁধাকপির তরকারি।
নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরেকটি নতুন রান্নার পর্বে আপনাদের স্বাগত। আজ দেখুন ফ্রেশ বাঁধাকপি নিয়ে নিয়েছি। পাতাগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো বেটে খেতে খুব ভালো লাগে। তো চলুন নিরামিষ বাঁধাকপি রান্না করে দেখাই।
আর এই যে মটরশুঁটি কিছু নিয়ে নিয়েছিলাম, মটরশুঁটিগুলো দিয়ে মানে ছুলে ফ্রিজে রেখে দিয়েছি, গাছ উঠে গেছে। এই দিয়ে নিরামিষ করে বাঁধাকপি রান্না করব, কারণ কাল সোমবার, আজ সানডে, রাতে রান্না করে রাখছি, কালকে আবার ব্লাড টেস্ট আছে তো তার জন্য সকাল সকাল ব্লাড নিতে আসবে, সকাল সকাল খেতে হবে, তার জন্য আজকে রাত্রে, কাল নিরামিষের, সোমবার এমনি নিরামিষ, নিরামিষ করে বাঁধাকপিটা রান্না করে রাখছি যাতে তাড়াতাড়ি রক্তটা দিয়েই খেয়ে নিতে পারি। চলুন রান্নাটা শুরু করি। এই বাঁধাকপির যে ডাঁটিটা থাকে, এই যে এটা দেখুন উপর দিয়ে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এইভাবে দু টুকরো করে নেব বাঁধাকপি। বাঁধাকপিগুলো এই যে দু টুকরো না, আমি চার টুকরো করে নিয়েছি। এবার একটা প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো সব। ভাবছেন তো কি করছে, পাগল হয়ে গেছে নাকি? দেখতে থাকুন বন্ধুরা, কত সহজে আপনি চটজলদি বাঁধাকপির তরকারি রান্না করে ফেলবেন। এর মধ্যে সব দিয়ে নিই। বাঁধাকপিগুলো দেওয়া হয়ে গেছে। আর দিচ্ছি গাছের এই যে চারটে লঙ্কা, একদম ঝাল নেই। আচ্ছা, লঙ্কা চচ্চড়ি খাওয়া যাবে। আর এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। মুখটা আটকে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, মাত্র একটা সিটি। এই যে মটরশুঁটিগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে জল ছেঁকে নিচ্ছি। দেখুন গাছ উঠে গেছে। গাছ লাগালে মটরশুঁটি গাছ হবে। খানিকটা আদা কেটে নিয়েছি, এগুলো বেটে নেব। নিরামিষ তো তাই শুধু আদা। ফুলকপি আমার সিদ্ধ হয়ে গেছে, খুলে দেখাচ্ছি। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা চিড়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে ছেটাছেটির ভয় থাকবে না। মশলাটা আমার ভাজা হয়ে গেছে।
এবার আমি যে আদা বেটে রেখেছিলাম সেই আদা বাটাটা দিয়ে দেবো। আমি আর আলু দিচ্ছি না কিন্তু। আদা বাটাটা দেখেছেন একটুও ছিটছে না হলুদ দেওয়াতে। আচ্ছা, আদা বাটাটা আমি সুন্দর করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা দূর হবে, সুন্দর একটা গন্ধ বেরাবে। I am back. বাঁধাকপিটা দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কাও সেদ্ধ হয়ে গেছে। আর জল ছেঁকে নিয়েছি। আর জলটা দেখুন মটরশুঁটির মধ্যে ছেঁকেছি, কারণ মটরশুঁটি সবই তো সেদ্ধ করা, মটরশুঁটিটা অনলি কাঁচা, তাই গরম জলের মধ্যে থাকলে মটরশুঁটিটাও খানিকটা সেদ্ধ হয়ে যাবে। একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। আদা বাটাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আমি হালকা একটু জল দিয়ে দিয়েছি এর মধ্যে, আর কিচ্ছু নুন হলুদ কিন্তু কিছু দেইনি। এবারে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো মশলাটার সঙ্গে আদা বাটাটা সুন্দর করে কষিয়ে নেব। এবার হবে মশলা কষানো রেডি। এবার আমি মটরশুঁটিগুলো গরম জলে দিলেও একটু তো কাঁচা কাঁচা আছে, এগুলো দিয়ে দিলাম। এবার মটরশুঁটির সঙ্গে মশলাটা এইভাবে রান্না করে নিলাম। চট জলদি মানে পাঁচ দশ মিনিটের মধ্যে আপনার বাঁধাকপি রান্না হয়ে যাবে। যে বাঁধাকপি আপনার কুটতেই লাগবে দশ মিনিট। এবার এটা হোক, ততক্ষণে এই যে কফিটা আমি জল ঝরিয়ে রেখেছি, এটাকে একটু কোনো গেলাস বা বাটি দিয়ে এই যে এইভাবে এটা দিয়েই করে দেখাচ্ছি, এইরকম করে এইভাবে করে নেব। বটিও লাগবে না, কিছু লাগবে না। এইভাবে হাত দিয়ে কষলালে কি আলু ভাতের মতো গলে যাবে, আর বেলাস গেলাস বা বাটির কানা দিয়ে এরকম করলে সুন্দর হবে। এই যে করে নিলাম। হলুদ দিয়েছি, নুন দিয়েছি, এই দিয়ে আরেকটু সুন্দর করে নাড়িয়ে নেব। আমার বারবার বলছি আমার অ্যালার্জি, তাই এক বছর আমাকে টমেটো খেতে বারণ করেছে, ওই জন্য প্রত্যেকটা রান্নার টমেটো ছাড়া হচ্ছে। তাই চুপি চুপি একটু টমেটো সস, বলবেন না কিন্তু কাউকে। আর ওই যে ঘিয়ের পাত্র পাশে রেখেছি, জমে আছে ঘি। এই যে টমেটো সস দেওয়া হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই যে বাঁধাকপি থেতলে রেখেছি, সেটা এবার কাজে লাগাবো। এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা জোরে দিয়ে দেবো, জোরে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর সবই দেওয়া হয়ে গেছে, খালি মানে মিষ্টি দেওয়া হয়নি, মিষ্টি আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না, অসুবিধা নেই। তো এইভাবে এবার গ্যাস আঁচ বাড়িয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। দেখুন এভাবে আমার ফুলকপি রান্না হয়ে যাবে। ফুলকপি, এই ফুলকপি না সরি বাঁধাকপি, বাঁধাকপির তরকারি চটজলদি। এবার আমি এই যে অল্প করে একটু আখের গুড় দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আবার কষিয়ে নেব। এবার কিন্তু আঁচ ফুল আঁচ দিতে হবে, না হলে ঘেটা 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 হয়ে যাবে। বাঁধাকপির তরকারি আমার রেডি। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। নিরামিষ তো, তাই সবই একটু বেশি বেশি দিতে হবে। গরম মশলা একটু বেশি, মানে বেশি মানে খুব বেশি না। আর অল্প করে ঘি দিচ্ছি। এটা দিয়ে আর একটু সুন্দর করে নাড়িয়ে এখন নামাবো না, একটু ঠান্ডা হলে আমি বাটিতে নামাবো। এই দেখুন আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। তো কেমন লাগলো আমার চটজলদি বাঁধাকপির রেসিপি? রুটি, পরোটা, ভাত সবের সঙ্গে খাওয়া যাবে। একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।
দেখুন, যেই সময় বাঁধাকপি কুটতে আপনার সময় লাগবে সেই সময়ে আমি পুরো বাঁধাকপিটা রান্না করে আপনাদের দেখালাম। আর টমেটো ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন প্লিজ বন্ধুরা।